খাওয়া দাওয়াতেও আমাদের দাদা ভাইয়ের জিভের স্বাদ এক। মাগুর মাছের ঝোল, সর্ষে ইলিশ, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, চিংড়ি মাছের পদ রান্না হলে হাত চেটে খেতাম। বেনু মানে সুপ্রিয়া চৌধুরী, ওর দিদি বাচ্চু দিয়েও দুর্দান্ত রাঁধত। যেদিন ভালো মন্দ রান্না করতো ওরা, আমার ডাক পড়তো। আরও কেউ কেউ থাকতেন হয়তো। গান বাজনা খানা পিনায় রাতভর। আর একটা জিনিস আমাদের খুব প্রিয়, চুমু। হ্যাঁ, আমাদের প্রিয়জনদের আমরা চুমু খেতাম, বয়স বুঝে কারো কপালে, কারো গালে। দাদা ওই জন্য রসিকতা করে বলতেন, চিংড়ি আর চুমু দুটোই তাঁর খুব প্রিয়। এবছর দাদা নিরানব্বই বছর পূর্ণ, আগামী বারে শতবর্ষ পূর্ণ করবেন। লাভ you দাদা। আমি তো জানি তুমি কোনোদিন বিস্মৃত হবে না। যেখানে আছো সেখানেও নিশ্চয়ই তোমায় ঘিরে গুণীজনদের ভিড়। সকলের মধ্যমণি।